এবং দায়িত্বে আছেন বর্তমানে আপনাদের। একটু দূর থেকে নেবেন না? হ্যাঁ হ্যাঁ ওকে, ঠিক আছে, স্টার্ট। দর্শক, আমার সাথে এখন বর্তমানে যিনি রয়েছেন অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তিত্ব, এই মসজিদের ইমাম এবং এখনকার দায়িত্বে রয়েছেন উনি। তো আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আমরা তো সবকিছু ঘুরে দেখলাম এবং এখানে সাইনবোর্ডে সবকিছু দেওয়া আছে, তারপরেও আপনার মুখ থেকে একটু জানতে চাচ্ছিলাম এখানকার কার্যক্রম আসলে এখন কিভাবে পরিচালিত হচ্ছে বা কিসের উপর ভিত্তি করে এটা চলছে আর কি।
আসলে কুসুম্বা মসজিদটি এখন বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগে দেখাশোনা করে এবং স্থানীয়ভাবে ম্যানেজিং কমিটির প্রধান হচ্ছে মান্দা উপজেলার ইউনো, উনি মসজিদের সভাপতি এবং কিছু ম্যানেজিং কমিটি আছে, ওনাদের মাধ্যমে পরিচালিত হয়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ, মসজিদটি সরকারি এবং আমরা যারা ইমাম মুয়াজ্জিন খাদেম যারা রয়েছে এরা সরকারি হয় না, ম্যানেজিং কমিটির আন্ডারে এদের বেতন ভাতা এবং আয়ের উৎস হচ্ছে দানের টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছিলাম একটু এই যে বিষয়টা, এই যে আপনাদের এখানে বিভিন্ন বিষয় নিয়ে একটা ভ্রান্ত ধারণা আছে যে মানত টানত নিয়ে, হ্যাঁ, এই বিষয়ে কিছু একটু যদি বলতেন।
মান্যত আসলে অনেকেই আসে মান্যত করার জন্য। আসলে মান্যতটা মান্যত করা যাবে, মান্যতটা আল্লাহর নামে যদি কেউ মান্যত করে, এটা যে হ্যাঁ মান্যত করে মান্যত করে আল্লাহ ব্যতীত অন্য গয়রুল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কারো নামে মান্যত করা যাবে না।
আল্লাহর নামে যদি কেউ উৎসর্গ করে আর কি।
এটা কুসুম্বা মসজিদেই যে করা লাগবে তার কোনো নয়, যে কোনো মসজিদেই করতে পারবে। এটা আল্লাহর কাছে দোয়া যে আমার অমুক সমস্যা দূর হলে আল্লাহর রাস্তায় পাঁচশো টাকা বা এক হাজার টাকা দান করবে, এটা করতে পারবে মান্যত। কিন্তু তা বাদে যদি অন্য সেরেকি মান, সেরেক বলতে মানে কুসুম বিবির নামে বা এই পাথরের মসজিদের নামে এইভাবে যদি কেউ মান্যত করে তাহলে এটা সেরেক হবে এবং গুনাহ হবে।
এখানে দেখা যায় যে হ্যাঁ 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 হ্যাঁ,
আর সেরেকের গুনাহ আল্লাহ কখনো মাফ করেন না।
আচ্ছা, কখনো ক্ষমা করে না। আজ অত্যন্ত সুন্দর হুজুরের কাছ থেকে আমি যে উত্তরটা আশা করেছিলাম আলহামদুলিল্লাহ সেটাই পেয়েছি। আপনাদের এখানে যে ওই যে বাক্সর মতো যেই পাথরটা, এটা আগে ওই ইয়েতে ছিল, রাস্তায় ছিল, ওটা এখানে নিয়ে আসার কারণ কি বা?
এটা আসলে বাক্সর মধ্যে দেখা যাচ্ছে রাস্তার ধারে ছিল, আমরা প্রশাসনিকভাবে এবং ফায়ার সার্ভিস এবং এলাকার কিছু ব্যক্তিবর্গের গণ্যমান্য ব্যক্তির মাধ্যমে আমরা এখানে নিয়ে আসা হয়েছে। এটা হলো আপনার রশি বেঁধে নিচে বাঁশ বাঁশ কাটার পরে ইয়েভাবে নিয়ে না, যেটা এক শুনছেন যে এক রাত মসজিদটি এক রাতে তৈরি বা পাথরটা এক রাতে তৈরি বা এটা কেউ যদি এটা খোলার চেষ্টা করে মারা যাবে বা এই ধরনের কোনো, এটা কোনো ইয়া কথা না, এটা হলো মানুষের মুখের কথা, এটা ভ্রান্ত ধারণা, এটা কোনো সঠিক নয়, এটা মানুষের ভ্রান্ত একটা ইয়া আকীদা।
আচ্ছা, আমরা আমরা কিছু ভ্রান্ত মানে ধারণা ছিল এলাকার মধ্যে, পাথরটি একরাতে তৈরি, হ্যাঁ মারা যাবে, এই সাইডে একটু ভাঙা দেখছিলাম, মুখের কথা, আসলে এটা কোনো ভ্রান্ত ধারণা। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এই যে মসজিদ সম্পর্কে যে সঠিক যে তথ্য এটা দেওয়ার জন্য।
জি জি,
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। জি ধন্যবাদ।